তো দেখেন মার হচ্ছে এটা, এটা হচ্ছে আমাদের ঝিনাইদহ সদর হাসপাতালের। আর এর ভিতরে এই যে ফরিদপুর মেডিকেলেরই, আর এই যে এগুলা হচ্ছে সব ইসিজি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই যে এই দুইটা, এই পাঁচ ছয় সাতটা, মোট হচ্ছে সাতটা ইসিজি করা হয়েছে মার। আর এর ভিতরে আরো ব্লাডের কিছু পরীক্ষা আছে, ব্লাডের পরীক্ষা এই যে এটা হচ্ছে এখানে এসে করা হয়েছে এই ফরিদপুর। আর এর ভিতরে আরো অনেক কিছু রিপোর্ট টিপোর্ট আছে। তো এখন হচ্ছে বড় ডাক্তার রাউন্ড দিচ্ছে ওই যে ওই পাশে, ওই পাশের থেকে এই পাশে আসছে, আসলি তারপরে মার হচ্ছে তিনটে বর্তমান হচ্ছে, এই বাবা, এই যে এটা হচ্ছে মার হচ্ছে বর্তমান তিনটে সমস্যা, সেটা হচ্ছে প্রস্রাব নিজে ইচ্ছাই হচ্ছে না, আর মা কিন্তু কথা বলতে পারছে না, যা কথা বলছে তা কিছু বোঝা যাচ্ছে না। তো এটা হচ্ছে ডাক্তারে বলছে ব্রেন স্ট্রোক করছে, মানে প্রথম হার্ট অ্যাটাক করেছে, হার্ট অ্যাটাক করার পরে ব্রেন স্ট্রোক করেছে, এই কারণেই মানে কথাটা এরকম হয়ে গেছে, কথা ঠিক মতো বলতে পারছে না। এটা হচ্ছে যে সিটি স্ক্যান, তো সিটি স্ক্যানের রিপোর্টে আসছে মা হচ্ছে প্রথম, মানে প্রথম তো করিল হার্ট অ্যাটাক, তারপরে করছে ব্রেন স্ট্রোক, দুইটা একসাথে। এই যে আলজারা স্পেশালাইজড হাসপাতাল, ফরিদপুর আদ্দিন হাসপাতাল আগের নাম ছিল। এটা হচ্ছে একদম ফরিদপুর মেডিকেলের সামনে। এটা হচ্ছে রিপোর্ট। আর এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে মার হচ্ছে মাথার আর কি সিটি স্ক্যান এটা। তো আসলে মা কিছুই জানে না এগুলা, মা তো সেরম কথা বলতে পারছে না, মানে মার হচ্ছে ব্রেন হচ্ছে না একদম ছোট মানুষের মতন হয়ে গেছে, ছোট মানুষের মতন খাওয়ার জিনিসের জন্য বায়না ধরছে, কানছে। আমার ভাইয়ের বলছে যে আমি কার্টুন দেখবো, আমার কার্টুন দে। তারপর কালকে আনাস হচ্ছে ললিপপ খাচ্ছে, সেই ললিপপ আমার মা কেড়ে নিয়ে তো একা একা চুষে চুষে খাচ্ছে বাচ্চা করে মতন, মানে আনাসের সাথে খালি মারামারি গন্ডগোল বাঁধাচ্ছে আমার মা। ছোট মানুষ যেরকম একজন আর একজনের সাথে গন্ডগোল করে মারামারি করে, পুরো একদম ব্রেন হয়ে গেছে ছোট মানুষের মতন আমার মার ব্রেন স্ট্রোকটা করার পরে। আর কথা কিন্তু এখনো ঠিকভাবে বলতে পারছে না, যা বলছে তা আমি বুঝতে পারছি না, আমার ভাই বুঝতে পারছে, আমি পারছি না। ও মা দাঁড়াও, সব ফেলাই দিচ্ছে।
তো আসলে আল্লাহ যখন বিপদ দেয় চারদিক থেকেই বিপদ দেয়। আবার আমি কিন্তু গতকালকে সন্ধ্যার সময়, গতকাল না দুই দিন আগে সন্ধ্যার সময় কিন্তু আমি হচ্ছে ই করেছি, ওই আমার পা হাঁটু কেটে গেছে, আনাসের নিয়ে আমি নিচে কিছু কিনা দরকারি জিনিস কিনতে গেছি, সেগুলা কিনতে যাচ্ছি আর হঠাৎ করে আমি পড়ে গেছি। পড়ে যেয়ে আমার পাকে হাঁটু কেটে গেছে, হাঁটুটা অনেকখানি কেটে গেছে, সাথে আনাস মাথায় অনেক বেশি আঘাত পাইলো। পরে মাথায় পানি দিয়ে দিয়ে পরে আমরা উপরে আইছি। মানে আল্লাহ যে কত বড় বিপদ থেকে মুক্তি করে দিয়েছে আসলে কি বলবো, একটার পর একটা বিপদ। প্রথম করলো হার্ট অ্যাটাক, তারপর ব্রেন স্ট্রোক, আবার আমরা পড়ে গেলাম রাস্তায়। গাড়ি আসলে একদম আমাদের গাড়ির চাকার নিচেই থাকতাম। তো যাক, আল্লাহ আসলে যার যেখানে যতটুক ভোগান্তি তার সেখানে ততটুক ভোগান্তি হবে, এটা কিছু করার নেই। তো এই যে আমি এখন এই যে দেখেন এগুলা, ওখানে অনেক মানুষ, এখানে হাটের রুগী আর হাটের রুগী সব অনেক মানুষ এগুলা।
এই কাগজপত্র অফিসে জমা দিন, কারণ আপনি আমাকে তার সাথে কথা বললে উনি কাগজপত্র বের করে দিল, তাহলে ঠিক করা যাবে।